চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আইসিডিএস স্কুল, আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টারে আমি চলে এসেছি। আমার সেন্টারে এই যে খাবার তৈরি হচ্ছে, হ্যাঁ খাবার তৈরি হচ্ছে। আর এসব টিফিন এসেছে, এই যে সব টিফিন এসেছে। এই যে টিফিন সব ব্যাগে আছে, আছে। আর ওখানে বাচ্চারা পড়াশোনা করছে। এই আমাদের স্কুলের পরিবেশ। আমরা এখান থেকে গিয়ে আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে আমাদের অন্নপূর্ণা পুজো হচ্ছে, ওখানে আবার ইয়ে করব, গিয়ে পুজো দিতে যাব। পুজো কাপড় চোপড় ছেড়ে আবার পুজো টুজো দিয়ে এসে ওখানে পুষ্পাঞ্জলি দিয়ে এসে বাড়িতে কি কি করি তোমাদের সাথে শেয়ার করব। আজকে অন্নপূর্ণা পুজোর দিন নিরামিষ এঁচোড়ের তরকারি।
আজকে নিরামিষ এঁচোড়ের তরকারি।
আমাদের উপোস আছে, লুচি হবে। এখানে আলু সেদ্ধ করে রেখেছে। আমি এবার ময়দাটা মাখবো।
ওই পেপারটাই জড়িয়ে নে। ভিতরে দেবে। আর ওখানে ওই যে উচ্ছে ভাজা, পটল ভাজা, আমের চাটনি, ওখানে দেখিয়ে দাও নিরামিষ।
এখানে
আর সিমুই হয়ে গেছে আমার।
এই যে উচ্ছে ভাজা, পটল ভাজা, আমের চাটনি, এখানে
ও কি গেছে
সিমুই হয়েছে আমাদের লুচি। আর যারা ভাত খাবে,
কত দুধ দিয়ে পাতা পাল্লা করে টেনে নিয়েছে দুধ
হ্যাঁ।
আর দু হাতে দুধ দিলে ঠিক হয়ে যাবে।
আর এই যে এঁচোড়ের তরকারি এখন ও ছকছে। এই যে খাবার বাড়ছে আমাদের তো লুচি, আমি, আমার যা, আমার শাশুড়ি তিনজনে অষ্টমী। আর ওই যে আমার জায়ের বাবা এসেছে, আর ওই যে ভাত বাড়বে কাঁসারের থালায় ওর বাবার, আর আমাদের ওর মা, আর ও, আর আমার দেওর, তিনজনে ভাত খাবে। আর কেউ ভাত খাবে না।
বেশি কিছু ভাজাভুজি খায় না বলে করিনি।
আজ নিরামিষ তো, মাছ আছে কিন্তু খাবে না বলছে কেউ।
হ্যাঁ, উচ্ছে ভাজা, পটল ভাজা করেছি, উচ্ছে ভাজা, ওই ভেটকি মাছটা ভেজে দিয়ে দেবো একটু নাকি কড়াটা।
কেউ তোমার মাকে মাছ দিতে পারতে, মাছ ভেটকি মাছটা, হ্যাঁ হ্যাঁ, দু পিসই দিয়ে দেবে দিলে। ওদের তো খেতে আছে রে বাবা, ওরা খায় নে, আমাদের ঘরে কেউ খায় না বলে। আছে মাছ যখন ভাত বাড়ছে। হাঁড়িটা ওইদিকে সরিয়ে দাও চাপা দিয়ে। ভাত আছে অনেকগুলো, বলো
কত চাল নিয়েছ?
এক বাটি এক।
তরকারি বেড়েছে সবাই? 10 ঘরে বাবাকে কইটুকু তরকারি দিয়েছ?
হ্যাঁ হ্যাঁ, যদি না খায় খেলে তখন তুমি দেবে পরে।
আর একটু আলু দেবে না? যে ডাল।
মা করে যাচ্ছে, আর দিসনি আর দিসনি।
ও তাহলে থাক, দিলে আমি দিয়ে দেবো। খাই যদি দই ফই কেটে একবারে দিয়ে যাও বাবাকে, জানো।
এটা করে মা
আর ইয়ে আর বাবা মা খেতে বসেছে।
হুম
আজকে আমাদের অন্নপূর্ণা পুজো, তাই এসেছে।
হুম।
এই যে মা, মাকে তো তোমরা দেখেছো আগেও, চেনো।
দুটো আমার এক।
আর এই বাবাকে এই প্রথম দেখালাম।
হ্যাঁ, পুজো পুজোয় এসেছি।
ওনারা খুব সরল মানুষ। হুম,
আমার মায়েরা সব ভিডিও করছে।
হ্যাঁ, খেতে চায় না। আজ তো আমরা ভাত খাবো না, তাই মাকে বললাম আপনি খেয়ে নিন। আমাদের মায়ের লুচি খাওয়া হয়ে গেছে, আমার শাশুড়ি মায়ের। আর 10 ঘরের মাকে বললাম খেয়ে নিন আপনি। খেতে চায় না, আমাদের সঙ্গেই খায়।
খেয়ে নাও, তোমার জামাইকে খাইয়ে দিয়ে আসি। হ্যাঁ,
হুম, যা যা,
যা খাইয়া।
আর কিছু লাগলে দেখবেন বাবাজি তরকারি না দেখবে।
হুম, হ্যাঁ বাবা মনে হচ্ছে একটু তরকারি লাগবে
কিছু লাগবে না।
একটু দেবো এঁচোড় একটু।
তো, একটু এঁচোড় তরকারি দাও একটু।
না না,
তাহলে কি দিয়ে খাবেন? উচ্ছে খান নে বাবা তো।
ডাল আছে, টক আছে, দই আছে।
টক আছে, ডাল আছে, দই আছে, সব হয়ে যাবে। আমার কিছু লাগবে না, এইটাই বেশি হয়ে যাবে।
হুম, ঠিক আছে। তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর আমাদের পাশে একটু থাকবে।